কাব্যরসে আড্ডায় সবাইকে স্বাগতম। আজকের গল্পটি আমি জানি না তোমরা শুনবে কি না, তবে আমি অনুরোধ করব যারা স্বামী স্ত্রী তারা অবশ্যই শুনবে। তাহলে শুরু করা যাক। সংসার শব্দটা যত সহজ, বাস্তবে ততটাই কঠিন। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো আমরা সেটা বুঝতেই চাই না। মানুষ ভাবে বিয়ে হলেই সংসার শুরু হয়, এক ঘরে থাকা, একসঙ্গে ছবি তোলা, একসঙ্গে ঘুমানো, এসবকেই নাকি আমরা সংসার বলি। কিন্তু সত্যি বলতে কি, এসবের কোনোটাই সংসার নয়। সংসার শুরু হয় তখন যখন দুজন মানুষের অহংকার ভেঙে যায়, যখন আমি শব্দটা ছোট হয়ে আমরা হয়ে দাঁড়ায়, যখন নিজের মতো করে জীবন কাটানোর ইচ্ছা চেপে রেখে অন্যজনকে একটু বেশি আরাম দেওয়ার চেষ্টা করা হয়। সংসার মানে দুই আত্মার সমানভাবে একে অপরকে ধারণ করা, একে অপরের ঘাটতি পূরণ করা। সংসার মানে সঙ্গীকে বোঝা নয়, বরং সঙ্গীর হাত ধরে জীবনের বোঝা একটু হালকা করা। সংসারের প্রথম শর্ত হলো ত্যাগ, তবে হ্যাঁ, নিজের অস্তিত্ব হারিয়ে নয়। ত্যাগ মানে নিজের ভেতরের খারাপ দিকগুলো মেরে ফেলা। যেমন ছেলে পক্ষ থেকে অলসতা, দায়িত্বহীনতা, রাতভর ফুর্তি করার অভ্যাস বাদ দেওয়া। আর মেয়ে পক্ষ থেকে আমি পারি না, আমি রান্না জানি না, আমি ঘর গোছাতে পারি না, আমি তো বাপের বাড়ি কখনো কাজ করিনি, এই সব ঢংছাট ত্যাগ করা। সংসারে দুজনকেই শেখার আছে, দুজনেই বদলাতে হয়, দুজনকেই বুঝতে হয়। একজনের জন্য আরেকজন যে পরিবর্তন আনে, সেটাই ভালোবাসার সবচেয়ে বড় প্রমাণ। যে নিজের জীবন নিয়ে ব্যস্ত, সে সংসার টানতে পারে না। রাতভর আড্ডা, নেশা, গেমস, ফেসবুক, এইসব যদি কাউকে ছাড়তে কষ্ট হয়, তবে তার বিয়ে করার কোনো প্রয়োজন নেই। কারণ সংসার মানে নিজের সিঙ্গেল লাইফটাকে চিরতরে বন্ধ করে দেওয়া। ব্যাচেলর মানসিকতা নিয়ে কেউ সুখী সংসার করতে পারে না। যে মানুষকে বাড়ি থেকে একটা জিনিস আনতে বললে 10 বার মনে করিয়ে দিতে হয়, সে মানুষের কাঁধ আর যাই হোক, দায়িত্ব নেওয়ার যোগ্যই না। যে মা বাবার দায়িত্ব নেয় না, সে স্ত্রীকেও সামলাতে পারে না। সংসার দায়িত্বহীন মানুষের জন্য নয়। যে সংসারে প্রতিযোগিতা আছে, সেখানে শান্তি নেই। স্বামী স্ত্রীর সম্পর্ক কখনো প্রতিযোগিতার হতে পারে না। আমি বেশি পারি, আমি ভালো রান্না করি, ও আমার কাছে কিছুই না, এসব চিন্তা সংসারের বিষ। সংসার একে অপরকে ছোট করার জায়গা নয়।
এটা দুজনের শক্তি ও দুর্বলতাকে সম্মান করার জায়গা। এখানে কে কি ভালো পারে সেটা বড় বিষয় নয়। বড় বিষয় হলো দুজনে কি পরস্পরের পাশে দাঁড়াতে পারছে, সেই বিষয়টা খেয়াল রাখা। বিয়ে করেও যারা ব্যাচেলর থাকে তারা সংসার নষ্ট করে। কিছু মানুষ আছে বিয়ের পরে তাদের জীবনে কোনো পরিবর্তন আসে না। ফুর্তির জায়গা ফুর্তিতেই থাকে, রাত জাগা রাত জাগাতেই থাকে, মোবাইল ফোন সবসময়ের সঙ্গেই থাকে, সকালে ঘুম, ছুটির দিনে বন্ধু আড্ডা। এই মানসিকতা নিয়ে সংসার হয় না, শুধু সম্পর্কটা ধীরে ধীরে মরে যায়, ভেঙে যায়। যাদের মনে ছাড়া ছাড়া ভাব থাকে, যারা মনে মনে এখনো সিঙ্গেল, তাদের একা থাকাই ভালো। কারণ সংসার হলো দুজনের পথ চলা, একজনের একলা মজা নয়। সংসার করা বাধ্যতামূলক নয়, কিন্তু সংসার নিয়ে খেলা করা মারাত্মক অপরাধ। ইচ্ছা না থাকলে কেউ সংসার করতেই হবে এমন কোনো চাপ নেই। জীবন যার যার, সিদ্ধান্তও তার। কিন্তু সংসার করে দেখানোর অভিনয় করা, লোকের সামনে সুন্দর সাজানো ছবি দেখিয়ে ভেতরে ভেতরে আলাদা জীবন পরিচালনা করা, এটা শুধু প্রতারণা নয়, এটা একটা সম্পর্কের নির্মম মৃত্যু। সংসার প্রত্যেকের জন্য নয়, কিন্তু যারা সত্যি মন দিয়ে সংসার করে তারা শান্তিতে থাকে, তারা সুখে থাকে, তারা পরস্পরকে আঁকড়ে ধরে বাঁচে। অন্যদিকে যারা সংসারকে খেলনা ভাবে তারা সারা জীবন মনে মনে দগ্ধে দগ্ধে মরে, আর মুখে হাসি লাগিয়ে মানুষকে দেখায় আমি খুব ভালো আছি, খুব সুখী। এখন প্রশ্ন হলো, আজকের সমাজে কি সত্যি মানুষ সংসারের অর্থ বোঝে, নাকি আমরা সবাই শুধু অভিনয় করে যাচ্ছি? আপনার মতে সংসার টিকে রাখতে ভালোবাসা না ত্যাগ, কোনটা বেশি জরুরি? একটি সুন্দর গঠনমূলক কমেন্ট করে জানাবে। তোমার একটি গঠনমূলক কমেন্ট আরেকজনের সংসার গঠনের নতুন অনুপ্রেরণা হতে পারে। তাই অনুরোধ রইল, জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।